আজ আপনাদেরকে দেখাবো কারো পৌষ মাস কারো সর্বনাশ, কারো সর্বনাশ কারো পৌষ মাস। অসাধারণ একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি। সকালবেলা আমি রেতি ফকির সন্ধ্যাবেলা। এই মুহূর্তে আজকে যে ভিডিওটি আপনাদেরকে নিয়ে আসছি, থই থই পানি, এটা হলো দেখুন আমি চলে আসছি কোথায়, এটা লালন মঞ্চ। দেখুন লালন মঞ্চ রাজশাহীতে একটি দর্শনীয় স্থান। মানুষ এখানে বিকেলবেলা শান্তি প্রশান্তি নিয়ে বসে সময় কাটানোর জন্য সপরিবারে চলে আসে। এই মুহূর্তে দেখতেছেন সেখানের অবস্থা কি। আমরা দেখাচ্ছি নঙ্গর, আমরা দেখাচ্ছি আপনাদেরকে সেই কি দেখাচ্ছি, অর্থাৎ হলো লালন মঞ্চের সামনেই কি ঘটনা ঘটছে। যেখান থেকে মানুষ আয় রোজগার করতো সেখানে এখন পানি থই থই, কিন্তু নৌকালাদের আবার খুব খুশি। ওই যে কথায় আছে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ, এটা হলো তেমনই। দোকানদারদের দোকানপাট সব তুলে নিতে হয়েছে, আর এদিকে নৌকালাদের খুব আনন্দিত ব্যবসা করতেছে। যাই হোক, সামনে চলতেছি, আপনাদেরকে দেখাচ্ছি সিনারিটা কেমন লাগতেছে। পানি থইতে মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে। আমি মোটরসাইকেল দিয়ে ভিডিওটা করার জন্য ওয়াও করার জন্য যাচ্ছিলাম, আর এমন সময় হঠাৎ দেখতেছি কিছু ছেলেপেলে মাছ মারা নিয়ে খুব আনন্দিত মাছ মারতেছে। সাথে সামনে চলে যাচ্ছি, চলুন সামনে কি দেখা যাচ্ছে। ও মা, সবাই আসছে ঘুরতে, এসে দেখে পানি, কেউ ভিডিও করতেছে, কেউ ছবি তুলতেছে। আমরা চলে যাচ্ছি সামনের দিকে, গিয়ে দেখি যে চরের যত গরু সবাই নিয়ে আসছে এপারে এনে। দেখুন গরু কিভাবে রাখার জন্য গৃহপালিত পশু রক্ষা করার চেষ্টা করতেছে, পানিতে স্রোতে যেন না চলে যায়। সামনে গিয়ে দেখতেছি গরুদের রাখার যে ব্যবস্থাটা আসলে যে যেভাবে পারেছে সেভাবেই রক্ষা করতেছে। আপনাদেরকে সব দেখাচ্ছি, ঘুরে ঘুরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। সামনে গিয়ে দেখতেছি ওমা কি রাস্তা, দেখেন পানির নিচুর কারণে ডেবে গেছে, ডেবে গিয়ে রোডটিকে নষ্ট করে দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতেছেন একদম চর ডুবে গেছে। আর এটা হলো আমরা দেখতে দেখতে চলে আসছি, আমরা কোথায় চলে আসছি, সেই শাহ মখদুম মাজারের সামনে কোনার উপরে। দেখুন পুরা চরটি কতটা ডুবে গেছে, গাছপালা দেখা যায়, পানির অতলে দাঁড়িয়ে আছে, মাথা তুলে মাথা তুলে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে আপনারা দেখতেছেন। চলতে চলতে হঠাৎ সামনে গিয়ে আমার মোটর গাড়ি থেমে গেছে। থেমে গিয়ে আমি তো খুব বিপদে পড়েছি, কারণ আমার মোটরসাইকেলে কোনো তেল নেই, তেল শেষ হয়ে গেছে। সামনে গেলাম, আবারও শাহ মখদুম মাজারের সাইড দিয়ে সেই নদীর কিনার দিয়ে চলছি ছুটে, অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরতেছি। চলতে চলতে চলে আসছি, আপনাদের পুরো স্মৃতিগুলা দেখাচ্ছে। ডুবে গেছে কারো সর্বনাশ কারো পৌষ মাস। অবশ্যই সকালবেলা আমি তুই ফকির সন্ধ্যা বেলা দেখেছেন আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। এই মুহূর্তে চলে আসছি, আবারও আমার গাড়িটি থেমে গেছে। ধন্যবাদ সকল।